বিসমিল্লাহির রহমানির রাহিম।
ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
বালাপাড়া আইডিয়াল কিন্ডারগার্টেনে সীমিত আসনে চলতি শিক্ষাবর্ষে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
এখানে কোলাহলমুক্ত মনোরম পরিবেশ ও মাতৃস্নেহে অভিজ্ঞ দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদানের ব্যবস্থা,
নিয়মিত ক্লাস, পড়া দিয়ে কৌশলের মাধ্যমে পড়া নেওয়া।
আজকাল মানুষ হতে হলে অনেক প্রতিযোগিতা, মানেন তো? তাই ভিত্তিটাকে শক্ত করাতেই বালাপাড়া আইডিয়াল কিন্ডারগার্টেনে চলে আসুন।
ভর্তি শুরু পঁচিশে ডিসেম্বর থেকে।
আমাদের বৈশিষ্ট্যসমূহ:
প্রতি শ্রেণীতে তিরিশ জন করে পাঠদান,
পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা,
শ্রেণী কার্যক্রম সকাল আটটা হতে এগারোটা পর্যন্ত,
নিয়মিত সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা গ্রহণ,
বাংলা ও ইংরেজি শিক্ষার পাশাপাশি আরবি শিক্ষার উপর বিশেষ গুরুত্ব আরোপ।
ভর্তি ফর্ম সংগ্রহের জন্য আজই যোগাযোগ করুন প্রধান শিক্ষকের কার্যালয়, Balapara ideal kindergarten, Balapara high school সংলগ্ন বগদুলঝুলা, বোদা, পঞ্চগড়।
প্রয়োজনে কথা বলুন শূন্য এক সাত পাঁচ শূন্য দুই শূন্য সাত নয় নয় ছয়।
শূন্য এক সাত পাঁচ শূন্য দুই শূন্য সাত নয় নয় ছয়। ধন্যবাদ।